নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ য ব ল রুপুর নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ আমি পৌঁছে গেছি এয়ারপোর্ট, আর এখন দাঁড়িয়েছিলাম বোর্ডিং গেটের সামনে। অনেক ফর্মালিটিস থাকে, এখন সেগুলোই পালন করে নেওয়ার পালা। আর আজ এয়ারপোর্টে ভীষণ রাশ ছিল, বিরাট এক লম্বা লাইন ছিল, আর আমরা সেখানে দাঁড়িয়েছিলাম বোর্ডিং পাস নেওয়ার জন্য। তো আমাদের বোর্ডিং পাস নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি ফ্লাইট ধরতে। আর ওই যে বাস দাঁড়িয়ে আছে। বড় বড় এয়ারপোর্টগুলোতে মানে বিশাল এরিয়া জুড়ে থাকে, সেই জন্য বাসের প্রয়োজন। তবে বাগডোগরা এয়ারপোর্টে বাসের প্রয়োজন খুব একটা হয় না, কিন্তু ওই কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সেগুলো তো ফলো করতেই হবে। আর আমাদের ইন্ডিগোর ফ্লাইট ছিল, সেই জন্য ওই যে ইন্ডিগোর বাস দাঁড়িয়ে আছে, এখন আমরা সেই বাসে উঠে পড়ব, আর সেই বাস আমাদের নিয়ে যাবে একদম ফ্লাইটের সামনে। বাস চলতে শুরু করে দিয়েছে, আর এই বাস থামবে একেবারে ফ্লাইটের সামনে গিয়ে। আমাদের এখন এই ফ্লাইটে ওঠার পালা, এই সিঁড়ি দিয়েই যেতে হবে। এটাকে ঠিক সিঁড়ি বলবো না, একটা ফ্লাইওভারের মতন করা ছিল, এটা দিয়েই এখন আমরা ফ্লাইটের ভেতরে এন্ট্রি নেব। আর এই যে বসে পড়েছি আমি আমার সিটে, উইন্ডো সিটটাই নিতে বলেছিলাম। অবশ্যই উইন্ডো সিট পাওয়ার জন্য এক্সট্রা করে পে করতে হয়, কিন্তু ফ্লাইটে উঠে উইন্ডো সিট না পেলে মনটা কেমন একটা খারাপ হয়ে যায়। যে ওই উইন্ডো থেকে নিচটা দেখতে আর ওই আকাশে তুমি আছো, ঠিক পাখির মতন একটা অনুভব হয় নিজেকে, সেই ফিলিংসটাই আলাদা, ভীষণ সুন্দর লাগে দেখতে। আর এই তো আমাদের ফ্লাইট টেক অফ করে গেছে।
এখন আমি মাটি থেকে অনেকটা উঁচুতে আকাশে ভাসছি, বেশ একটা ফেয়ারি ফেয়ারি ফিলিংস হচ্ছে নিজেকে।
যখন আমি খুব ছোট ছিলাম, যখন ওই আকাশ দিয়ে প্লেন যেত, নিচ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতাম যে ইস কী সুন্দর না প্লেনটা আকাশ দিয়ে যাচ্ছে, যদি কখনো উঠতে পারতাম। আর আজ আমি সেই আকাশে, নিচ থেকে অনেক ছোট ছোট বাচ্চারা হয়তো ভাবছে আমিই বা কবে এই প্লেনে উঠব, নিশ্চয়ই উঠতে পারবে। আর আজকে জার্নির সব থেকে সুন্দর দৃশ্য ছিল এই নদীটার দৃশ্যটা। এটা হলো তিস্তা নদী, আমার যতটা মানে ধারণা। এত সুন্দর লাগছিল দেখতে নদীটা ওপর থেকে। আর ঠিক নদীটা পেরিয়ে যখন আমি ওই মেঘের ভেলার ভেতর প্রবেশ করছিলাম, সেই যে এক সৌন্দর্য, সেটা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আর পরন্ত বিকেলে সূর্যের সোনালি রোদটা যখন ঠিক মেঘের গায়ে এসে পড়েছে, কি অসামান্য লাগছে না দৃশ্যটা দেখতে। এবার আমরা ফ্লাইটে উঠেই টুকটাক স্ন্যাক্স ক্যারি করছিলাম, সেটাই খেয়ে নিচ্ছিলাম, বিস্কিটস, চিপস। ওই কেবিন ক্রুরা দেয়, বাট সেটা খুব কস্টলি হয়, আমার একটু পে করে খেতে গায়েই লাগে। এটা ছিল আমার সেকেন্ড টাইম ফ্লাইট এক্সপিরিয়েন্স। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই হয়তো ফ্লাইট এক্সপিরিয়েন্স করে ফেলেছো, বাট আমার এক্সপিরিয়েন্সটা তোমার সাথে শেয়ার করলাম, অবশ্যই কমেন্টে জানিও তোমরা কেমন লাগলো। আর আমি ওকে ফ্লাইটের বুক করার সময় বলে দিই যে একটু বিকেল বিকেল নাগাদ ফ্লাইটটা পেলেই ভালো, তাহলে ওই বিকেলের পড়ন্ত বিকেলের দৃশ্যটাও দেখা যায়, সাথে সাথে রাত হওয়ার সাথে সাথে ওপর থেকে নিচের শহরটা দেখতে যে কত সুন্দর লাগতে পারে সেটাও দুটোই অনুভব করা যায়। কি সুন্দর লাগছে না শহরটা ওপর থেকে দেখতে। আর এই তো তোমাদের সাথে গল্প করতে করতে দৃশ্য দেখতে দেখতে আমি আমার গন্তব্যে প্রায় পৌঁছেই গেছি। আর কিছুটা সময় তারপরেই ফ্লাইট ল্যান্ড করার পালা, দেন আমরা আমাদের গন্তব্যস্থল দিল্লিতে পৌঁছে যাব। এই তো আমরা ফ্লাইট থেকে নেমেও গেছি। আর ওই যে আমাদের বাহন দাঁড়িয়ে আছে, মানে ইন্ডিগোর বাস দাঁড়িয়ে আছে। এখন সেই বাস আমাদের একদম ডিরেক্ট নিয়ে যাবে এয়ারপোর্টের যে এন্ট্রি গেট সেখানে। ওই যা ফর্মালিটিস, রুলস অ্যান্ড রেগুলেশন আছে ইন্ডিগোর, সেটাই এখন পালন করছে ওরা। আর এখন আমাদের লাগেজ কালেক্ট করার পালা। একটু দেরি হচ্ছিল, লাগেজ নিতে একটু দেরি হয়, তো সেই সুযোগে আমি একটু এয়ারপোর্টের ভেতরটা তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। বিশাল এরিয়া নিয়েছিল এয়ারপোর্ট, দিল্লি এয়ারপোর্ট ন্যাচারালি বড়ই। আর এখন আমরা সাবওয়ে ধরেছি, সাবওয়ে দিয়ে আমরা টার্মিনাল 3 থেকে টার্মিনাল 2-তে যাব। যেহেতু টার্মিনাল 2-তে মেট্রো ফেসিলিটি আছে, তো আমরা যে মেট্রো ফেসিলিটিটা ইউজ করব, সে কারণে আমাদের যেতে হবে স্টেশন। তো সেই জন্য আমরা আগে মেট্রো করে যাব নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে আবার মেট্রো চেঞ্জ করে যেতে হবে আমাদের স্টেশনে, স্টেশন থেকে আমাদের আবার ট্রেন ধরার পালা আছে। আমরা এখন চলছি মেট্রো স্টেশনের দিকে। আমার দিল্লি মেট্রোর আগে কখনো ইউজ করা হয়নি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স দিল্লি মেট্রোর থেকে, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। আর এই যে আমরা মেট্রো স্টেশনে পৌঁছে গেছি, এখন মেট্রো আসার জন্য অপেক্ষা করছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো মেট্রো চলে আসবে। মেট্রো ফেসিলিটিটা সত্যিই খুব ভালো, মানে কিছুক্ষণের মধ্যেই নিমিষেই এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজেই চলে যাওয়া যায়, কোনো ট্রাফিক্স থাকে না, কিছু থাকে না। আর ওই তো মেট্রো চলে আসছে, আমাদের এখন সেখানেই যাওয়ার পালা, দেন আমাদের গন্তব্যস্থল নিউ দিল্লি। তো তারপর আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, একটু সমস্যায় পড়ে গেছিলাম। আর এই দেখো ভোর হয়ে গেছে, আমরা পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলের নতুন ঠিকানায় হরিদ্বার। এটাই এখন থেকে আমার নতুন ঠিকানা। এখন সমস্ত রকম ভ্লগ তোমরা এখান থেকেই দেখতে পারবে। নতুন নতুন অনেক কন্টেন্ট আসছে তোমাদের জন্য, তো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিতে হবে। এই তো চললাম এখন আমি ওর নতুন বাড়িতে। আজকের মতন তাহলে এখানেই বাই, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।